আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে শব সাধনা। শব সাধনাকে তন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কঠিন এবং সবচেয়ে গোপন আচার অনুষ্ঠানগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। তান্ত্রিক গ্রন্থ ও মৌখিক গল্পগুলিতে আচার অনুষ্ঠানের প্রক্রিয়াটি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে এবং এর গুরুত্বের কথা বলা হয়েছে। শব সাধনার লক্ষ্যগুলি হল কুণ্ডলিনীকে পরম শিবের সাথে একত্রিত করা। যৌগিক বা তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এটি ভৌত জগৎ থেকে বিচ্ছিন্নতা এবং পরম সত্তার সাথে একভূত হওয়ার ইঙ্গিত দেয়। এই তন্ত্রশাস্ত্রে মৃতদেহ সম্পর্কে একটি কঠোর নিয়ম রয়েছে। মৃতদেহটি তাজা এবং অক্ষত থাকা উচিত। শরীরের কোনো অংশই অনুপস্থিত থাকা উচিত নয়, কোনো অংশে বিকৃতি থাকা উচিত নয়। যিনি ডুবে, বজ্রপাতে, সাপের কামড়ে, আঘাতের কারণে মারা গেছেন অথবা লাঠি, তরবারি, বর্ষা বা অন্য কোনো অস্ত্রের দ্বারা নিহত হয়েছেন, এমন মৃতদেহ সবথেকে আদর্শ। শব সাধনা সাধারণত আমাবস্যার দিন করা হয়। তন্ত্রসার অনুসারে প্রতি দুই সপ্তাহের মধ্যে অষ্টম বা চতুর্দশ তিথিতে এই শব সাধনা করা উচিত এবং মঙ্গলবার এই অনুষ্ঠানের জন্য সবথেকে উপযুক্ত।